আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওতে দেখতে পাবেন আমাদের বাড়ির পাশের যে দাওয়াত, গত আগের ভিডিওতে দেখেছেন আমি সন্ধ্যার সময় গিফট আনতে গিয়েছিলাম। তো আজকের উদ্দেশ্য করে আর কি গিফট আনা। আজকে হচ্ছে আমাদের দাওয়াত, মানে বিবাহ বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের একটা দাওয়াত ছিল। তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে দাওয়াতটা। তো এদিকে দেখেন অলরেডি অন্য সব দাওয়াতের লোকজন আসতে শুরু করেছে। আর এই লোকটা আমাদের বাসায় আগে থাকতো আর কি, আমাদের বাসার ভাড়াটিয়া ছিল। আর এখন আমাদের বাড়ির পাশে যে বাগানটা ওইখানে তারা চলে গেছে। তো আমরাও এখানে রেডি হয়ে অপেক্ষা করছি। আর এখানে যেহেতু ওনারা গার্মেন্টসে চাকরি করে, এর জন্য সব দাওয়াত দিয়েছে গার্মেন্টসের মানুষই, তাদের চেনা পরিচিত সবাই। তো একে একে যেহেতু দুপুর 1টা বাজে, লাঞ্চ টাইম, সবাই আসতে শুরু করেছে তাদের সাথে লোকজন। আর মুস্কানের বাবাও ঘরে তালা দিয়ে আসবে আর কি। তো মুস্কান কিছুক্ষণ পর পর সকাল থেকে শুধু আজকে দেখছে এখানে মানুষ আয়োজন, তো সারাদিনই শুধু এই বাড়িতে দৌড় পারছে। তো যাই হোক, এই দেখেন এখানে কিন্তু অলরেডি অনেক মানুষ চলে আসছে আর অনেক অসংখ্য গিফটও দেখা যাচ্ছে দূরে থেকে। ওনারা যেহেতু সবাই গার্মেন্টসে জব করে, এর জন্য 1টা থেকে 2টার মধ্যে লাঞ্চ টাইমটা, এর জন্য একটা গ্যাদারিং হবে। 1টা থেকে 2টার মধ্যে সবাই খেয়ে কিন্তু আবার গার্মেন্টসের উদ্দেশ্যে ঢুকে যেতে হবে। তো মুস্কান এদিকে হাঁটাহাঁটি করছে, আমরা এখনও কেন দাওয়াতে যাচ্ছি না, কেন বসছি না। ও একবার এই বাড়ির ভিতর ঢুকছে, আবার রাগ করে আমাদের বাসায় চলে যাচ্ছে, আবার এদিকে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। মানে কখন যে কি করছে বুঝতেই পারছিলাম না। আসলে ও এরকমই, নতুন জামা পরলে ও এক জায়গায় স্থির থাকে না, ওর মনে হয় কোথাও যাব আমরা তাড়াতাড়ি যেন যাই গাড়ি দিয়ে। তো যাই হোক, আমাদের কিনে আনা গিফটটা নিয়ে আমরাও চলে গেলাম। তো বিরিয়ানির আয়োজন ছিল, শুধুই বিরিয়ানি আর সাথে একটা করে কোক দিবে, তো যতটুকু শুনছি আর কি। তো যাই হোক, এখানে এই তো মুস্কানের বাবাও চলে আসছে। আর আমরা যেহেতু বাড়ির পাশের মানুষ, আমরা একটু পরে খেলেও সমস্যা নেই। আর ওনাদের যেহেতু লাঞ্চ টাইম ডিউটি থেকে এসেছে, ওনাদেরই আগে খেতে বসার ব্যবস্থা করে দিয়েছি। আমরা চাইলে আগে বসতে পারতাম, সিট খালি ছিল, তারপরও বসি নাই। তো যাই হোক, 2 পাতিল গরুর মাংস দিয়ে বিরিয়ানি করা হয়েছে।
আজ থেকে 1 বছর আগে ওনাদের বিয়ের শুভ কাজটা শেষ করে, তখন আমাদের বাসায় থাকতো। তো প্রায় 2 মাস আগে আমাদের বাসা থেকে এখানে চলে আসছে বাগান বাড়িতে। তো এই বাগান বাড়িটা দেখাশোনাও কাজ করে, অন্যদিকে গার্মেন্টসেও জব করে। তো তখনও ওইরকমভাবে কিছুই করতে পারেনি, এর জন্য তাদের একটু শখ হয়েছে যে তাদের বিবাহবার্ষিকীতে তাদের পরিচিত কাছের কিছু মানুষজন নিয়ে তারা একটা ছোটোখাটো আয়োজন করবে, অনুষ্ঠান করবে। তো তারা যেহেতু ওইরকমভাবে কিছুই করে না, এর জন্য আর কি শুধু বিরিয়ানির আয়োজনটাই করা হয়েছে, মানে সাধ্যের মধ্যে আর কি শখটা পূর্ণ করার চেষ্টা করেছে। তো যাই হোক, ওনাদের পরিচিত সব মানুষদেরকে নিয়ে আয়োজনটা শুরু করছে। আর আমরাও যেহেতু ওনাদের বাড়ির পাশে ছিলাম আর আমাদের বাসায় আগে থেকে আসছে, এর জন্য আর কি ওই হিসেবে আমাদেরকেও দাওয়াত করেছে। তো আমরা তো দেখতেই পেয়েছেন গিফট কিনে নিয়ে আসছি, গত আগের ভিডিওতে দেখেছেন যে আমি গিফট কিনতে গিয়েছি। আজকের এই আয়োজনের জন্যই আর কি গিফটটা কেনা। তো মুস্কান এত ছোটাছুটি করছিল, এর জন্য একটা চেয়ার খালি পেয়ে ওকে বসায় দিছি যাতে স্থির হয়ে বসে, যেন একটু দৌড়াদৌড়ি কম করে। তো যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি একটু পর আসবে। আমার শ্বশুর যেহেতু দোকানে আছে, দোকান থেকে আসলে তারপর আমার শ্বশুর আর শাশুড়ি আসবে। তো আমার শ্বশুর শাশুড়ি টাকা দিবে আর আমরা গিফট দিচ্ছি, এই হচ্ছে কথা।
বিষয়। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক বেশি গ্যাদারিং ছিল, তো সবাই কেউ খাওয়া দাওয়া করবে বসছে, আর কেউ এখনও সিট পায় নাই, তো দাঁড়ায় আছে। তো হয়তো দুইবার লাগবে আর ওনাদের খাওয়া দাওয়া শেষ করতে। আমি আগেই যেহেতু বলেছি ওনারা গার্মেন্টসে জব করে, ওনাদের জন্য এই আয়োজনটা হয়তো আমাদের কাছে কিছু না, কিন্তু ওনাদের জন্য অনেক বিশাল কিছু ছিল। কারণ ওনারা এই আয়োজনের জন্য 50 থেকে 60 হাজার টাকা খরচ করেছে। যেহেতু গরুর মাংস দিয়ে বিরিয়ানির আয়োজনটা করেছে, দুই পাতিল গরুর মাংস রান্না করেছে, তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ খরচ। তাছাড়া যেহেতু ওনাদের নতুন সংসার, যেহেতু সবাই আসবে একত্রিত হয়ে, ওনাদের ঘরেরও তেমন কোনো জয় জিনিস ছিল না, ওগুলো কেনাকাটা করছে। তারপরে বিয়ে উপলক্ষে, মানে এই বিয়ের অনুষ্ঠান উপলক্ষে আর কি ওনারা গান বাজনার আয়োজন করবে বলে নিজেরাই বক্স কিনে নিয়ে আসে। তো মোটামুটি অনেক খরচ করছে। মানে শুধু বারবার যে যে বলে ভাবি এটা কিনে নিয়ে আসছি, যায়েন দেখে দেখে আসেন, ভাবি বাচ্চাকে নিয়ে যায়েন, একটু পর পর এসে বলে আর কি। আর দাওয়াত তো দিয়ে গেছেই, আমার শ্বশুর শাশুড়িকেও বলছে, আমাদেরকেও আলাদা করে বলছে। তো যাই হোক, ওনারা যেহেতু গার্মেন্টসে জব করে টাকা পয়সা ইনকাম করে, ওনাদের পক্ষে এতগুলো টাকা ইনভেস্ট করা মানে অনেক কিছু। এটা চিন্তা করে ওনাদের দাওয়াত কেউই ফেলে নাই, মানে যাদেরকে দাওয়াত দিছে সবাই আসছে, আর সবার সবার সাধ্য মতো যে যা পারছে তা উপহার দিয়ে গেছে। তো যাই হোক, ওনাদের দুই বৈঠকে খাওয়া শেষ হয়েছে পর আমি আর মুস্কানের বাবা বসছি খাওয়ার জন্য। তো বিরিয়ানির যেহেতু আয়োজন ছিল, আমি আর মুস্কান আমার সাথেই ছিল। মুস্কানকে এই তো অল্প কয়েকটা দিছে, আর আমিও খেতে বসে পড়লাম। এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের একটু হলেও ভালো
লেগেছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।